বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালোই আছো। আবার একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তা রথযাত্রা নিয়ে ভিডিওটা করলাম। তা গাড়ি তো চালাচ্ছিলাম, বউ বললো যে একটুখানি নিমকি নিয়ে এসো, কেন ভালো লাগছে না, ওরও আসতে পারেনি, ছোটো বাচ্চা আছে, তোমরা জানো, ভিডিওটা দেখেছো আরও আরও ভিডিও। তা গাড়ি ফাড়ি চালিয়ে তা বললো যে কী খাবে, আমি বললাম তাহলে নিমকি নিয়ে এসো, নিমকি খাবো, নিমকি আর জিলাপি। আমি বললাম যে তাহলে ঠিক আছে, গাড়ি চালিয়ে তাহলে নিয়ে আসবো তোমাদের জন্য নিমকি। তা গাড়ি ফাড়ি চালিয়ে তা আমি এবার না যাই জগন্নাথকে একটু দর্শন করে আসি। তা ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম যে আমি একা দেখবো না, তোমাদেরকেও দেখাই। তা এত সুন্দর লাগছিলো মুখটা জগন্নাথের, দেখো তোমরা, খুব সুন্দর লাগছিলো। এত লোক না, ঠিক মতন ভিডিও করতে পারছিলাম না, ঠেলাঠেলি ঠেলাঠেলি হচ্ছিলো, ক্যামেরাটা নড়ে যাচ্ছিলো ফোন দিয়ে। তা এখানে চন্দ্রবিন্দু নিচ্ছে সবাই, কেন আমি তো ছুতে পারবো না, আমি নিতেও পারবো না, কেন আমাদের ওষুধ ইয়ে চলছে, বেবি বাবু হয়েছে বলে। তা সেই কারণে আমরা নিতে পারলাম না, আমি ধর টানতেও পারলাম না। এই হচ্ছে একটা দুঃখ মনে। তা এক ভিডিও করতে এত ভিড়, তোমাকে কী বলবো। এখানে বেশিরভাগ বাচ্চাদেরই জিনিস আর খেলনা। এই বাচ্চাটা সবথেকে বেশি বায়না করছিল যে আমি এটা নেবো ওটা নেবো, এই জিনিসটা, এই জিনিসটা কী আমি বুঝতে পারলাম না। এর মধ্যে লাইট আছে। তা এখানেও খেলনা দেখো সব, এখানে বেশিরভাগ ম্যাক্সিমাম খাবার দোকান আর বাচ্চাদের খেলনা জিনিসটা, আর কিচ্ছু না। মেলা বাচ্চাদের ছাড়া কোনো ইয়ে নেই। বলছে এটা নেবই মা, আমি এটা নেবো, বাবা এটা দাও। ওই একটা বাচ্চা তো মনে হচ্ছে মাটিতে বসে পড়েছে যে আমাকে দিতেই হবে, দিতেই হবে। তা আমি আবার মনে মনে ভাবছি তো আমারও তো আছে, তাহলে নিয়ে আসলো তাহলে আমার কী হবে। তা আমার হাসিও লাগছিলো আবার দুঃখও লাগছিলো। চলো ঠিক আছে, সে তো দিতেই হবে। তা এখানে মোমো করছিলো, এখানে ফুচকা আছে। এই দাদাটা বাড়ি সারদাপল্লিতে, আমাদের ওখানে বাড়ি, খুব ভালো। এখানে আবার দেখছিলো একজন আমি ভিডিও করছি, আবার তাকে দেখে দেখছে যে ভিডিও করছি কিনা। এখানে আছে জিলাপি ভাজছিল, জিলাপিটা এখন বন্ধ আছে, ভেজে রেখে দিয়েছে। এখানে প্রচুর ভিড়, এত ভিড় ঠিক মতন ভিডিও করতে। নিমকি আছে, মালপোয়া আছে, গজা আছে, আরও বাদাম আছে, অনেক কিছু আছে। এই দোকান থেকে, এই দিদিভাইয়ের কাছ থেকে আমি নিমকি নিয়েছিলাম, সাইডে দাঁড়িয়েছিলাম তখন ভিডিও করছিলাম। তা আমি বলছিলাম দিদি একটু নিমকি দিও তো আর জিলাপিটা দিও। তা এখানে মালপোয়া দেখছি, আর ছোটো ছোটো সবথেকে আমার এই জিলাপিটা ভালো লাগে, ছোটো ছোটো যে জিলাপিগুলো হয়, জিলাপিগুলো, ওইগুলোই তো আমার সবথেকে বেশি ভালো লাগে। তা এখানে আবার এই দেখো, আবার এখানেও যা দেখছি সব জায়গায় খেলনা, বেশিরভাগ বাচ্চাদেরই খেলনা, ছোটো ছোটো গাড়িগুলো। আমরা যখন ছোটো ছিলাম তখন বাবা মার সাথে যেতাম, তখন আমিও এরকম বায়না করতাম, আমাকে বাবা দিতে। আমি তো একবার এরকম মাটির, তখন আমাদের এখানে ঝুলন মেলা হয়, ঝুলনের সময় এরকম করেছিলাম। তার পাশে আবার আছে তোমার হচ্ছে চা গেলাস, কাচের গেলাস, সব জিনিসগুলো রয়েছে এখানে। এক একটা গেলাসের দাম, চায়ের কাপের দাম আছে তোমার 20 টাকা করে, 20 টাকা থেকে শুরু। আর বিভিন্ন জলের বোতল টোতল সবই রয়েছে। এদিকেও তাই, এখানেও খেলনা, বাচ্চাদের বই আছে, পড়ার বই আছে। আরও এখানে বেলুন, এখান থেকে বাবুর জন্য একটা নিয়ে গেছিলাম।
তা এখানে এই যে ওই লাইট, এবার এখানে আছে জিলাপিগুলো, জিলাপি ভাজছিল, তারপর রসের চুবাচ্ছে। আমি দাদা একটু রসের চুবাও, ওটা ভিডিও করছি আমি। তা লোকটা আবার হাসছিল এখানে এই দোকানে। এখান থেকে এখানে দেখো এত ভিড় বাইরে, ওই পাশে বাদাম ভাজা হচ্ছে, আর ওই একটা পুচকু ওখানে একটা খেলনা নিয়ে খেলছে চুপচাপ বসে বসে, খেলনা না যাই হোক কিছু ওটা খাচ্ছিল। এত ভিড়, এত ভিড় বাড়িতে, স্বাভাবিক একটা বাড়িতে খুব মন খারাপ হচ্ছিলো, বউয়ের একটু আসতে পারলো না রথযাত্রাতে। এই কাকাটাকে বলছিলাম, কাকা একটু জিলাপি ছাড়বা না? বলছে হ্যাঁ অবশ্যই ছাড়বো। তা দিয়ে বলতে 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 না দেখলাম যে ছাড়ছে না, একটু লেট হচ্ছে। তারপর দেখলাম না সত্যি সত্যি ছাড়লো, বলছে দাঁড়াও তোমাকে ছাড়া দেখাচ্ছি, তোমাকে ভিডিও করছো। তা আমার এই জিনিসটা আমার খুব ভালো লাগে, ছাড়ছে, এত সুন্দর ভালো লাগে কি বলবো বন্ধুরা তোমাকে। এখানে আবার বাচ্চাদের দোলনা, এখানে তোমার মাথা পিছু মনে হয় 30 টাকা করে। তো আমি আমার মাথায় হাত দিলাম যে তাহলে আমার এখন ছোট্ট একটা বাচ্চা আছে, এটা কী অবস্থা হবে। এখানে কাকা আছে আমাদের ধান কলে, এগরোল নিয়ে বসে, দুই ভাই বসে, বাবা চায়ের দোকান আছে, প্রত্যেক দিনই বসে। তা বলছে এখন তো মা আসা হবে না, না এখানে আবার এখানে সব লোকালই আছে ফুচকাওয়ালা, আমাদের বাইরের কেউ নেই, এরও বাড়ি আমাদের এখানে। তা এখান থেকেই 20 টাকা ফুচকা খেয়েছিলাম। এখানেও বাচ্চাদের দোলনা, গাড়ি আছে, এখানে তোমার 20 টাকা না 30 টাকা, এখানেও 30 টাকা করে মাথা পিছু। এই দেখো, তার পাশে একটা জাম্পিং ছিল, জাম্পিংটা হ্যাঁ আছে ওই পাশে। দেখো বেশি না, বেশিক্ষণ না, হার্ডলি 2 মিনিট থেকে 3 মিনিট এরকম তোলা। এবার সাইডে না চলো ঘুরতে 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 দেখানো যাক। তা একজন বলছিল পাশ দিয়ে কি কী ভিডিও করছে, আমি বললাম হ্যাঁ ভিডিও করছি। তারপর পাশে ওই মহিলাটা আমার দিকে তাকাচ্ছিল, আমি ভিডিও করছি না, বারবার খালি আমাদের তাকাচ্ছে, বলছে ভিডিও করছে কেন। এবার পাশে আমাদের রাস্তার ওই পারে তোমাদের দেখাচ্ছি যে রাস্তাটা এই মেন রোড আমাদের বনগাঁ হাইওয়ে। তা এখানে আরও এখানেও আছে বাচ্চাদের খেলনা, বেশিরভাগটা আমি দেখছি বাচ্চাদের খেলনাই দেখেছি। আমার সব থেকে একটা জিনিস ভালো লেগেছে, প্রত্যেক বছরই করে এই দাদাটা, তোমার ডেকোরেশনের কাজ করে, কিন্তু প্রত্যেকটা বছর এত গরমের মধ্যে জুস খাওয়ায় সবাইকে, আমার কাছে সবথেকে বেস্ট ভালো লেগেছে। এবার সাইডে বেশ অনেকটা এসে গেছিলাম ঘুরতে ঘুরতে ঘুরতে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করে দিও।